আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে fried rice, chicken fried rice. তৈরি করতে একটু ঝামেলার, কিন্তু খেতে অসম্ভব মজা। ঝামেলা বলছি কারণ এই ইনগ্রেডিয়েন্টসগুলো কেটে নেওয়াটাই একটা ঝামেলা। তো যাই হোক, চলুন চলে আসি মূল রেসিপিতে। ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি রাইস। এখানে আমার চিনি গুঁড়া চালের ভাতটা আমি আগেই রান্না করে নিয়েছি। যখন ভাতটা সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, তো সেই পর্যায়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তো এর পরের ইনগ্রেডিয়েন্টসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি বরবটি বা বিনস, যে যেই নামে চিনেন। তো এটাকে আমি একটু মিহি কুচি করেই কেটে নিয়েছি, একেবারে মিহি না হলেও মোটামুটি মিহি কুচি করে কেটে নিয়েছি, কারণ বরবটির ক্রাঞ্চি ভাবটা আমার ভালো লাগে না। আর নিয়েছি গাজর। গাজরটাকে আমি একটু ভাজি টাইপের কাট করেছি। আমি অনেক সময় জুলিয়ান কাট করে দেখেছি, ভাজি টাইপের একটু বড় কাট আর কি, তো সেটাও আমার কাছে ভালো লেগেছে। তো আজকে এই টাইপের নিয়েছি। আর নিয়েছি বিলাতি ধনিয়া পাতা, এটার টেস্ট ভালো লাগে, যদি বেজিল না থাকে তাহলে এটা দিতে পারেন। এরপর নিয়ে নিয়েছি এখানে চিকেন। আমি একটা বুকের মুরগির যে বুকের মাংস হয় সেটার একটা সাইড পুরো নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা রসুন বাটা আর হাফ চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি এটাকে একটু মেখে নিব। লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা কিন্তু সব কিছুতেই ভাত অলরেডি সেদ্ধ করেছি লবণ দিয়ে, তো এই জন্য এই ব্যাপারগুলো একটু বুঝে দিবেন। তো এই তো আমি এখন একটু মাখিয়ে রেখে দিব। এটা কিন্তু মাখিয়ে রেখে দেওয়া ইমার্জেন্সি না, তারপর আমি এটাকে মাখিয়ে রেখে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো একটু কাটাকাটি করে নিয়েছি, এই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা রসুন নিয়েছি আমি। আমার দেশি রসুন ছিল তো মিডিয়াম সাইজের, তো সেজন্য আমি দুইটা নিয়েছি। আর নিয়েছি চার টুকরো কাঁচামরিচ। তো সেগুলোকে একটু কেটে আমি একটু লবণ দিয়ে এখন হামানদিস্তাতে একটু ঘষাঘষি বা যেটাকে বলে একটু কি বলবো এটাকে, একটু থেতলে নিব আর কি। তো এই তো দেখতেই পাচ্ছেন থেতলানোটা কেমন হয়েছে। একটু ভালো করে থেতলে নিলেই হবে, খুব বেশি মিহি একদম বাটাবাটির মতো করে নেওয়া প্রয়োজন নেই। আপনারা হামানদিস্তা না থাকলে পাটা আর পুতার মধ্যে একটু রেখে ছেঁচা দিয়ে নিলেই হবে। তো এই তো আমার এইটাও তৈরি হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ নিয়েছি। এখন এর মধ্যে আমি একই সম পরিমাণে সয়া সস ব্যবহার করব। তিন টেবিল চামচ পরিমাণই আমি সয়া সস ব্যবহার করব। তো এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গিয়ে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আমি এখানে একটু হাফ চামচ থেকে কিছুটা কম ব্যবহার করছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটাকে আমি দুই দুই চা চামচ পরিমাণ ব্যবহার করছি। আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে দেখেন। যদিও এটা আমার নিজস্ব রেসিপি, তবে এভাবে রান্না আমি যতবার করেছি ততবারই সবাই বেশ পছন্দ করেছে। তো এখন এগুলো একটু মিশিয়ে আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি এবং এখন চলে যাব মূল রান্নায়।
আচ্ছা, এখানে আমি ডিম স্ক্রাম্বল করে নিয়েছি। চারটা ডিমকে আমি একটু লবণ আর গোলমরিচ দিয়ে একটু স্ক্রাম্বল করে নিয়েছি, ডিমের ঝুড়ি ভাজা আর কি, এইটাই। তো যাই হোক, এখন রান্নায় চলে এসেছি। রান্নার জন্য অবশ্যই এরকম একটা কড়াই নিতে হবে। আর এর মধ্যে আমি প্রথমে এই রসুন আর কাঁচামরিচ যে থেতলে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মুরগির মাংস দিয়ে দিব। এটা কিন্তু একদম লাল লাল করে ভাজার দরকার নেই, যখন একটু ফ্লেভারটা বের হয়ে আসবে, একটু সুন্দর ঘ্রাণ ছড়াবে আর কি, ঠিক এই পর্যায়ে মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। মুরগি মুরগির মাংসটা দিয়ে দিয়ে আমি এটাকে একটু বেশ কিছুক্ষণ ভেজে নিব, এই দুই মিনিটের মতো আর কি। এরপরে বাকি জিনিসগুলো আমি ব্যবহার করব। আর আমার কিন্তু পুরোটা সময় চুলা চুলার যে আঁচটা সেটা পুরোটাই হাই হিটে থাকবে। আর চাইনিজ যে কোনো রান্না হাই হিটেই করতে হয়, এতে করে কিন্তু মানে চাইনিজের যে টেক্সচার বা ক্রাঞ্চি যে লেভেলটা সেটা থাকে। আর চিকেনটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু সবার আগে দিয়েছি এই জন্য। এরপর আমি বরবটিটা দিয়ে নিয়েছি। আমি এখানে বরবটি দিয়েছি, তবে আপনারা চাইলে বরবটি বাদ দিয়ে পেঁয়াজের পাতা দিতে পারেন। আমার কাছে যেহেতু নাই, তো যেটা অ্যাভেলেবল আছে আমি সেটাই দিয়ে দিয়েছি। আর বরবটিটা আগে দেওয়ার একটাই কারণ, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়, কারণ আগেই বলেছি বরবটি যদি বেশি ক্রাঞ্চি থাকে সেটা আমার ভালো লাগে না। তো এরপরে আমি গাজরটাকে দিয়ে দিয়েছি। গাজরটা কিছুটা ক্রাঞ্চিই থাকবে এবং সেই ফ্লেভারটা ভালো লাগে। তাছাড়া ফ্রাইড রাইসের মধ্যে এটা কিন্তু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবই থাকে। তো গাজরটার সাথে আমি পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজকে একটু কুচি করে কেটে নিয়েছি। কুচি বলতে একটু লম্বা লম্বা যে জুলিয়ান কাট টাইপ টাইপের যে কাটটা হয় সেভাবে করে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নিব। এখানে পুরোটা সময় আমি দুই মিনিটের মতো আর কি একদম হাই হিটে ভেজে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু নাড়াচাড়ার উপরেই রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো ধরনের লবণ ব্যবহার করছি না, যেহেতু চিকেনের মধ্যে আমি লবণ দিয়েছি। আর এখন যদি আমি সবজির মধ্যে লবণ দিতে চাই তাহলে কিন্তু সবজিতে থেকে একটা পানি ছাড়বে এবং এই ক্রাঞ্চিনেসটা চলে যাবে। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। তারপরে আমি হচ্ছে রাইসটাকে দিয়ে দিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করেছি কারণ নাড়াচাড়া করতে ভীষণ সমস্যা হচ্ছিল। তো যাই হোক, এরপরে আমি দেখলাম আমার ওইটা নাড়াচাড়া করা যাচ্ছে না, আমি আরেকটা আলাদা পাতিলে ঢেলে নিয়েছি। ঢালার সময় পাতিলের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি যাতে করে নিচে না লেগে যায়। তো এরপরে আমি হচ্ছে ডিমের স্ক্রাম্বলটা দিয়ে দিয়েছি আর সয়া সসের যে মিশ্রণটা, সস আর সয়া সসের যে মিশ্রণটা সেটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি আজিনোমোতো বা টেস্টিং সল্ট। এটা একদমই অপশনাল, তবে দিলে ভালো লাগে, দিয়ে দেখতে পারেন। একদম শেষে দিয়ে দিচ্ছি আমাদের এই বিলাতি ধনিয়া পাতা। এটা আসলে রেস্টুরেন্টে বেজিল ইউজ করে, বেজিল পাতা, তবে আমি এটা দিয়ে দেখেছি, এইটা আমার কাছে দেওয়ার পরে বেশ সুন্দর একটা টেক্সচার মনে হয়েছে। যদি বেজিল না থাকে এটা কিন্তু দিতে পারেন। আর এটা দিয়ে একবার এভাবে করে খেয়ে দেখেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নর্মাল ধনিয়া পাতার চাইতে বিলাতি ধনিয়া পাতার স্মেলটা বেশি সুন্দর লাগে ফ্রাইড রাইসের মধ্যে। তাই তো দেখতেই পেলেন ভীষণ সহজ রান্না করা, কিন্তু এগুলো কেটে নেওয়াটাই একটু কঠিন।
তো যাই হোক, এটা কিন্তু বেশ মজার একটা ফ্রাইড রাইস হয়েছিল, আমার বাসার সবাই পছন্দ করেছে। আমি এটা আমার নিয়মে রান্না করেছি, কোনো রেস্টুরেন্টের স্টাইলে রান্না করিনি। আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।